আজকে আমাদের নাইটি কিন্তু আজকে আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নাইটি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। আপনারা কিন্তু নাইটি এখানে কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা ভিডিওটাতে ক্লিক করেছেন, যারা নাইটি নিয়ে বিজনেস করতে চাইছেন, নাইটির কিন্তু এ টু জেড কালেকশন আপনারা আজকে ভিডিও দেখতে পাচ্ছেন। দেখুন ফার্স্ট যে কালেকশনটা দেখাবো আমরা, মাত্র উননব্বই টাকায় কিন্তু চলে আসছে এটা, মাত্র এইটটি নাইন। নাইটি শুরু হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা থেকে, যেটা ভিডিওর মাঝখানে আমরা দেখিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা রয়েছে মাত্র উননব্বই টাকায় ব্র্যান্ডেড নাইটি। যারা ব্র্যান্ড নাইটি নিয়ে, নাইটির ব্র্যান্ড নিয়ে বিজনেস করতে চাইছেন, তাদের জন্য রয়েছে মাত্র উননব্বই টাকা। যারা নতুন রয়েছেন, আপনাদের পুঁজি যাদের একদমই কম, পাঁচ হাজার টাকা দিয়েও কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন আমাদের সাথে। যারা একদম ফার্স্ট আমাদেরকে দেখছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউবে দেখলে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন চারটে কালার আপনারা পাচ্ছেন। দেখুন এই যে এরকম চারটে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র যাচ্ছে উননব্বই টাকার, কিন্তু হোলসেল প্রাইস বলছি আমি। উননব্বই তখনই আসবে যারা বেশি করে রাখবে। মিনিমাম আপনাকে কিন্তু একশো পিসের সেট নিতে হবে। আর যারা নতুন তাদের জন্য কোনো সমস্যা নেই, আপনি চার পিসও নিতে পারবেন। সেক্ষেত্রে রেটটা চলে আসবে মাত্র পঁচানব্বই টাকা। দেখুন এই যে এরকম সেট থাকবে, চারটে চার রকম কালার আপনি পাচ্ছেন। যারা বস্তা নেবে রেট থাকবে উননব্বই টাকা, মানে একশো পিস। যে খুচরো নেবে আপনি চার পিস, আট পিস, দশ, বারো পিস, ষোলো পিস, তাদের রেট থাকবে কিন্তু মাত্র পঁচানব্বই টাকা। বিভিন্ন রকম দেখুন ডিজাইন আপনি পাচ্ছেন, সব রকম প্রিন্টের মধ্যে আপনারা কিন্তু দেখুন একটা প্রিন্ট সুন্দর, চারটে করে সেট আপনি পাচ্ছেন। আর চারটে রকম কিন্তু প্রিন্ট আপনি কিন্তু বিভিন্ন রকম পেয়ে যাচ্ছেন। যারা পঁচানব্বই টাকা কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড বান্ডিল নিলে কিন্তু চলে আসবে মাত্র উননব্বই টাকা। নেক্সট দেখুন ব্রাশের মধ্যে দেখিয়ে দিচ্ছে একটা, এটাও কিন্তু খুবই একটা ভালো আইটেম রয়েছে নাইটির মধ্যে ব্রাশও। যারা চাইছেন আপনি কম দামে নেবেন, কম দামের মধ্যে আপনি পাবেন। পঞ্চাশ টাকা যেটা হকার রয়েছে, প্রচুর মানুষ আছে যারা হকারি বিজনেস করে, পাড়ায় ঘুরে বিক্রি করে, ফুটপাতে বসে বিক্রি করে, তাদের জন্য কিন্তু নাইটি আমাদের কাছে রয়েছে। দেখুন এই একটা, এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র এই যে এরকম থাকছে একশো পনেরো টাকার মধ্যে চলে আসছে, একশো পনেরো টাকা। আমি আবারও বলছি, যারা একশো পিস রাখবে একশো দশ টাকা, একশো পিস রাখলে একশো দশ টাকা করে পড়বে পার পিস। আর যদি আপনি খুচরো নেন একশো পনেরো টাকা পড়ে যাবে। নেক্সট দেখুন এটা হচ্ছে পাইপিন, পাইপিন ডিজাইনের মধ্যে আপনি পাচ্ছেন। দেখুন এই যে পাইপিন একশো দু টাকা রয়েছে হোলসেল বস্তার রেট। আমি বস্তার রেটটা বলে দিচ্ছি, মেনশন করছি, অনেকে ঘাবড়াবেন না। বস্তা নিলে একশো দু টাকা রয়েছে। যদি আপনি খুলে নেন, মানে হয়তো চার পিস আট পিস নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা কিন্তু হেরফের থাকবে রেটে। দেখুন এই এক ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে এরকম পাইপে পিওর ব্র্যান্ডেড, কোনো কিন্তু লটের আইটেম না, পিওর ব্র্যান্ডেড থাকছে। আর যা নতুন রয়েছেন হয়তো ভাবছেন ব্যবসা করবো, খাতা পেনটা নিয়ে বসলে কিন্তু সুবিধা হবে। দামগুলো নোট করুন, সেটা নিয়ে আপনি চলে আসুন। যেরকম দাম দেখাচ্ছি সেরকম দামে আপনি পাচ্ছেন। দেখুন এই যে অ্যালান রয়েছে, এটা এটা অ্যালান গলার মধ্যে সব চারটে করে কালার সেট আপনারা পাচ্ছেন। এই দেখুন অ্যালান, এটার প্রাইস রাখছি একশো পাঁচ টাকা বস্তা রেট। যারা বস্তা হিসেবে কিনবে তাদের একশো পাঁচ, আর যারা অল্প নেবে তাদের রেট থাকছে কিন্তু একশো দশ টাকা। দেখুন এই যে এরকম চলে আসছে, এরকম ধরনের থাকবে নাইটিটা একশো দশ টাকা যদি আপনি খুচরো নেন। আমি আবারও বলছি, নোট করে রাখলে কাস্টমারদের বিক্রি করতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। দেখুন নেক্সট ফুল হাতা, সামনে শীতের সিজন আসছে, আর আমাদের সারা বছর থেকে কোনো অফার হয় না, আমাদের সারা বছর আপনি মাল কিনতে পারবেন। এটা হচ্ছে ফুল হাতার মধ্যে চারটে কালার, শীত রয়েছে, সামনে শীত পড়ে যাচ্ছে, ফুল হাতা নাইটির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনাকে, এরকম অ্যালানের মধ্যে থাকছে ফুল হাতা, অ্যালান গলার মধ্যে চলে আসবে নাইটিটা। হাতাটা কিন্তু ফুল হাতা করা হয়েছে শীতের জন্য, যারা নেবেন একদম কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, এরকম ধরনের কিন্তু চলে আসবে। প্রাইস রাখছি একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা। দেখুন গোল গলা, জাস্ট ডিজাইনটা দেখুন, এই যে এরকম ধরনের ডিজাইন, খুব সুন্দর প্রিন্ট চলে আসবে। চারটে চার রকম কালার প্রতিটা নাইটি, যে কটা আমি দেখাবো আজকে চারটে চার রকম কালার কিন্তু আপনি পাচ্ছেন। আর যারা বাড়ি বসে দেখছেন সিওডি মাধ্যমে আপনারা কিনতে পারবেন যে কোনো প্রান্তে অল ওভার ইন্ডিয়ার, যেখান থেকে আপনি ভিডিওটা দেখছেন সিওডি মাধ্যমে কিন্তু মালটা নিতে পারবেন। আপনি পাঁচ হাজার টাকা যদি মাল নেন তিরিশ পার্সেন্ট টাকা, মানে থার্টি পার্সেন্ট হিসাব করুন দেড় হাজার টাকা সেটা আপনাকে আগে দিতে হবে, বাকিটা কিন্তু সিওডি হবে। দেখুন ফুল পেমেন্ট করে নিলে কিন্তু ভাড়া কম পড়ে, যারা নতুন ভাবে ফুল পেমেন্ট করে ভাড়া কম। দেখুন এইটা একশো পঁচিশ টাকা যাচ্ছে, একশো পঁচিশ টাকা চলে আসছে, এটাও গোল গলার মধ্যে চলে যাচ্ছে একশো পঁচিশ। নেক্সট দেখুন এই একটা ডিজাইন দেখাচ্ছে আপনাকে, এই একটা খুব সুন্দর, জাস্ট কালার সেটটা দেখে নিন, এরকম ধরনের কালার সেট আপনি পাচ্ছেন। প্রাইস রাখছি একশো কুড়ি টাকা। দেখুন হোলসেলে কিন্তু একটু বেশি করে না রাখলে কিন্তু রেট কিন্তু পাঁচ টাকা হেরফের হয়ে যাবে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো তিরিশ টাকা কিন্তু চলে আসছে এটার প্রাইস, এটা কিন্তু গোল গলার মধ্যে চলে আসছে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, আর একটা সুবিধা আমাদের যেটা দিই আমরা, ছ মাসের চেঞ্জ থাকে আমাদের। যারা নতুন নিচ্ছে আছে, আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা যেটাই মাল নেন কালকে সেল করতে পারছেন না, ধরুন দু হাজার টাকা সেল করতে পারেননি আপনি, সেটা আপনি নিয়ে আসবেন, যখন আপনি আবার সেকেন্ড বার মাল তুলতে আসবেন তখনই কিন্তু সেটা রিটার্ন হবে, নাহলে কিন্তু সেটা রিটার্ন আমাদের হয় না, যখন আপনি, কারণ আপনাকে রোলিং করতে হবে, ঠিক আছে। দেখুন একটা ডিজাইন খুব সুন্দর চলে আসছে, এরকম ধরনের কিন্তু ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এরকম হোয়াইটের মধ্যে পিওর হোয়াইট যে কালারটা রয়েছে, হোয়াইটের মধ্যে কিন্তু স্পেশালি এটা করা হয়েছে। দেখুন এরকম ধরনের চলে আসবে। প্রাইস যাচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। নাইটি কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে শুরু রয়েছে, এটা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ। আমি আবারও বলছি আড়াইশো পর্যন্ত কিন্তু আমাদের নাইটির ভ্যারাইটি আপনারা অ্যাভেলেবেল পাবেন। জয়সওয়াল রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা অ্যালান, অ্যালান আমাদের শুরু হচ্ছে কিন্তু মাত্র আপনার একশো পাঁচ টাকা থেকে শুরু। এটা দেখুন একটু ব্র্যান্ডেড এর মধ্যে ভালোর মধ্যে দেখিয়ে দিচ্ছি। সব চারটে সেট যেটাই আমি দেখাচ্ছি সেটাই কিন্তু চারটে করে সেট পাবেন, আর ডিজাইন প্রচুর রয়েছে, যার যে ডিজাইনটা লাগবে সেটা কিন্তু আপনারা পাবেন। দেখুন এই একটা অ্যালানের মধ্যে যাচ্ছে, অ্যালান শুরু একশো পাঁচ থেকে আমাদের, এটা রয়েছে একশো পঁয়তাল্লিশ। জাস্ট কাপড় দেখুন, কাপড়ের উপর দাম হয়, আপনারা বিভিন্ন রকম কাপড় আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ, খুব সফট কাপড়ের মধ্যে কিন্তু পাচ্ছেন, পিওর কটন যাচ্ছে, একশো পঁয়তাল্লিশ টাকা চলে আসছে। নেক্সট দেখুন এই একটা, সব চারটে করে সেট আপনারা পাচ্ছেন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা চলে আসছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনাকে একটা খুলে। প্রাইস যাচ্ছে মাত্র একশো ষাট, একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি পাচ্ছেন। দেখুন এই যে একশো পঞ্চাশ টাকা চলে আসছে এটার প্রাইস। যারা বাড়ি বসে দেখছেন আমি আবারও বলছি, জাস্ট প্রিন্টটা দেখুন, অসম্ভব সুন্দর প্রিন্ট। আর প্রিন্ট কিন্তু এক থাকে না আমাদের, সবসময় চেঞ্জ হয়। অনেকে আছে ভিডিওতে বলছে আমার এটাই লাগবে, এটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকবে না। আপনি এর থেকে ভালো প্রিন্ট পাবেন, বাট প্রিন্ট কিন্তু এক থাকে না। আমি আবারও বলছি, অনেকের ধারণাটা যে এইটাই আমার লাগবে একশো পিস, সেটা কিন্তু কখনোই আমাদের পক্ষে পসিবল না, ঠিক আছে। দেখুন এই একটা খুব সুন্দর ভি গলার মধ্যে, জাস্ট ডিজাইনটা দেখুন, ভি গলার মধ্যে আপনি পাচ্ছেন একদম ইউনিক ডিজাইন, বুকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে। জাস্ট ডিজাইন দেখুন, কাপ্তানের মধ্যে কাপ্তান যাচ্ছে। প্রাইস রাখছি দেখুন জাস্ট একদম কম প্রাইসে আপনি পাচ্ছেন একশো পঞ্চান্ন। দেখুন যদি কেউ বলে আমাকে করে দিতে আরো কমে, আমরা কিন্তু আরো কমে করে দিতে পারবো। এই দেখুন এরকম ধরনের একশো পঞ্চান্ন টাকা চলে আসছে কাপ্তানের মধ্যে। দেখুন এরকম দড়ি সিস্টেম রয়েছে, দড়ি কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন। প্রাইস যাচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন। নেক্সট দেখুন জয়সওয়াল দেখিয়ে দিচ্ছে একটা আপনাকে, সবচেয়ে পপুলার যে ব্র্যান্ডটা রয়েছে জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম ধরনের চলে আসছে নাকি, সব চারটে করে কালার, যেটাই আমি দেখাবো সেটাই চারটে কালার। এই একটা ব্লু রয়েছে, এই একটা রানী রয়েছে, ম্যাজেন্টা যাচ্ছে, রেড যাচ্ছে, এটা চারটে সেট থাকছে। দেখুন জয়সওয়াল প্রাইস যাচ্ছে কিন্তু আপনার একশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে? সবচেয়ে ব্র্যান্ডেড পপুলার, সবাই বিক্রি করে। একশো পঁয়ষট্টি দামের চ্যালেঞ্জ যাচ্ছে, আমাদের কোনো অফার না, দামের চ্যালেঞ্জ। যদি এটা কেউ পার্টিকুলার একশো পিসের উপর রাখে, মানে মিনিমাম আপনাকে এই ডিজাইনটাই, এই আইটেমটা একশো, তাহলে একশো ষাট টাকা করে দেওয়া হবে, একশো ষাট টাকা, ঠিক আছে? দেখুন নেক্সট এই একটা লাইট কালারের মধ্যে একটা সেট দেখাই আপনাদের। দেখুন চারটে করে সেট থাকবে লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য সেটটা লাইটের মধ্যে, এই দেখুন এরকম থাকছে। প্রাইস যাচ্ছে কিন্তু একশো সত্তর টাকা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি যাচ্ছে, অসম্ভব সুন্দর কাপড় সফট যাচ্ছে, এটা আমায়া ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, একশো সত্তর টাকার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। নেক্সট দেখুন একটা হাউস কোট দেখাই আপনাকে, হাউস কোটের মধ্যে দেখুন প্রচুর নাইটি ভ্যারাইটি রয়েছে। পঞ্চাশ টাকা নাইটি তো আমি দেখিয়ে দিচ্ছি, সেটা শুধুমাত্র হকারদের জন্য, যারা হকারি বিজনেস করবেন, বাড়ি বসে বিজনেস করলে কিন্তু সেই নাইটি আপনার চলবে না, হকার আইটেম। কারণ এখন অনেক দোকানদার আছে দেখিয়ে দিচ্ছে ভালো নাইটি দেখিয়ে বলেছে যে এগুলো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা কিন্তু কখনোই পসিবল। দেখুন এটা হাউস কোট যেটা রয়েছে, এটা হাউস কোট রয়েছে, অনেকে ইউজ করে হাউস কোটটা, এরকম কিন্তু দড়ি সিস্টেম যাচ্ছে, আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। দেখুন ওটা হাউস কোটের মধ্যে কিন্তু চলে আসছে, এটা পিওর ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, এরকম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটা। নেক্সট দেখুন আরেকটা দেখাই অ্যালানের মধ্যে, অ্যালানের প্রচুর কালার ডিজাইন রয়েছে, দেখুন একটা অ্যালান রয়েছে, সব দেখানো সম্ভব না। দেখুন একশো সত্তর টাকা চলে আসবে এই ডিজাইনটা, একশো সত্তর অ্যালান গলার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন একশো সত্তর, কাপড়ের উপর দাম ডিপেন্ড করবে। নেক্সট দেখুন একটা ফিগার দেখাই, একটা ফিগার প্রিন্ট দেখাচ্ছি আপনাকে। দেখুন এই যে এটা ডিজাইনটা হচ্ছে গোল গলার মধ্যে পিওর ফিগারের মধ্যে, দেখুন জাস্ট কালার সেটটা দেখে নিন, ম্যাজেন্টা যাচ্ছে, খয়েরি যাচ্ছে, পিওর ব্ল্যাক যাচ্ছে, রেড, চারটে কালারে কিন্তু সুন্দর কালার। জাস্ট ডিজাইনটা দেখে নিন, একশো আশি টাকার মধ্যে চলে আসছে। দেখুন জাস্ট কাপড়টা দেখুন, কাপড় দেখুন, ভিডিওতে কিন্তু কাপড় বোঝা যাবে না, হাতে ধরে আপনাকে বুঝতে হবে। একশো আশি টাকা যাচ্ছে, এত সুন্দর একটা ডিজাইন। জাস্ট ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর প্রিন্ট করা, ফিগার প্রিন্টের মধ্যে যাচ্ছে, একশো আশি টাকা। দেখুন নেক্সট আরো একটা ডিজাইন আপনাকে দেখাই, এই দেখুন এরকম ধরনের চলে আসছে। জাস্ট ডিজাইনটা দেখুন, আরো একটা সুন্দর ডিজাইন, চারটে করে কালার, কালার সেট অসম্ভব সুন্দর, গ্লেজটাও কিন্তু একদম সুন্দর চলে যাচ্ছে। প্রাইস রাখছি একশো আশি টাকার মধ্যে। নেক্সট দেখুন ডিজাইন, একটা ডিজাইনের নাইটি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনের নাইটি কিন্তু শুরু হচ্ছে আমাদের, দেখুন ডিজাইনের নাইটি, এগুলো ডিজাইন যাচ্ছে পুরো অল ওভার এরকম, বুকে কিন্তু পোর্শনটা কাজ যাচ্ছে, বাই কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি দেখুন এই একটা রয়েছে ডিজাইনের মধ্যে বাই কালার যাচ্ছে, এটা বাই কালারের মধ্যে পাচ্ছেন, বুকে কিন্তু এরকম কাজ যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্ক চলে যাচ্ছে। প্রাইস রাখছি একশো পঁচাত্তর টাকা। ডিজাইন আমি দেখছি, এটা যদি বেশি করে কেউ নেয়, আমি আবারও বলছি, অনেক কাছে হোলসেল ব্যবসা, হোলসেল অনেক রকমের হয়, কেউ পাঁচ হাজার টাকা নিয়েও হোলসেল করে, কেউ এক লাখ টাকারও কিন্তু নাইটি কেনে পার্টিকুলার। যারা বেশি নেবে তাদের রেট কিন্তু আমি বলে দিচ্ছি, সেই রেটে কিন্তু আপনি পাবেন। রেট অবশ্যই কম হবে, যে বেশি করে রাখবে, ঠিক আছে। দেখুন নেক্সট আরো একটা কালেকশন আপনাকে দেখাই, এটা যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, বুকে পুরো কাজ যাচ্ছে, বুকের পোর্শনটা। এর কালার গুলো কিন্তু চারটে কালার, অসম্ভব সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু আপনি পাচ্ছেন। দেখুন জাস্ট কালারটা দেখুন, রেড এর মধ্যে যাচ্ছে পিওর রেড। এই দেখুন প্রচুর বড় কিন্তু নাইটির প্রচুর ডিজাইন আমাদের কাছে রয়েছে, ভিডিও করলে প্রচুর বড় হয়ে যাবে। দেখুন এই একটা বুকে অল ওভার কিন্তু এরকম কাজ উইথ বুতাম দেওয়া রয়েছে, এরকম ধরনের নাইটি গুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন নেক্সট এই একটা চলে যাচ্ছে, খুব সুন্দর চলে যাচ্ছে। দেখুন এই যে একটা অ্যালানের মধ্যে, অ্যালানের প্রচুর কালেকশন আছে, এটাও ফিগারের মধ্যে যাচ্ছে একটা কাপড়ের মধ্যে, সব রকম নাইটির মধ্যে কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন নেক্সট আরো একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন বান্দ্রি প্রিন্টের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন, জাস্ট কালার সেটটা দেখে নিন, অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কালার আপনারা পাচ্ছেন। চারটে করে কিন্তু এগুলো সেট চলে আসবে। দেখুন জাস্ট প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখুন এরকম ধরনের কিন্তু প্রিন্টের মধ্যে চলে আসবে। প্রাইস যাচ্ছে কিন্তু একশো পঁচানব্বই টাকার মধ্যে। আমাদের শুরু পঞ্চাশ টাকা থেকে বিভিন্ন রকম প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাইটির কালেকশন। দেখুন এই একটা রয়েছে টাইটাই প্রিন্টের মধ্যে যাচ্ছে, টাইটাই মোমবাটিকের মধ্যে থাকছে, অরিজিনাল যেটা মোমবাটিক থাকে। দেখুন কালার সেটটা দেখিয়ে দিই, আনকমন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা অরিজিনাল মোমবাটিকের মধ্যে টাইটাই ব্র্যান্ডের মধ্যে থাকছে এটা। দেখুন এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা এরকম ধরনের কিন্তু কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন, আর ডিজাইনটা কিন্তু এরকম দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর কিন্তু সুন্দর কোয়ালিটি যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে দুশো দশ টাকা। দেখুন একটা রয়েছে অ্যালানের মধ্যে, এটার উপরে কিন্তু অ্যালান করা, যদি কেউ মনে করে অন্য পাইপিং চাই পাইপিংও কিন্তু আমরা করে দিতে পারবো। দেখুন এটা হচ্ছে কিন্তু অ্যালানের সেটটা, এটা রয়েছে দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এই ধরনের নাইটি গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নাইটির প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু সেটা চয়েস করতে পারবেন। আর স্টক কিন্তু অ্যাভেলেবেল, কোনো স্টকের অসুবিধা নেই, যার যত পিস লাগবে আমরা কিন্তু তত পিস আপনাকে রেডি করতে পারবো। দেখুন এই একটা, যারা ভিডিও করা চাইছেন ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এটার প্রাইস দেখুন পঞ্চাশ টাকা চলে আসছে, যেটা ভিডিওতে আমাদের বলা ছিল মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যেগুলো লটের আইটেম আসবে, এগুলো কিন্তু বাড়িতে বিক্রির জন্য নয়, যারা ফুটপাতে চাইছেন বা কম দামের আইটেম তারা কিন্তু আমাদের কাছে এগুলো পাবেন। আর শুধু নাইটি নয়, নাইটি ছাড়া আপনারা শাড়ি, জামদানি রয়েছে, সব রকম আইটেম আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন একটা যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু সেম টু সেম চলে আসবে মাত্র পঞ্চাশ টাকা। এই দেখুন পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের আইটেম গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যারা নতুন চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফার্স্ট টাইম দেখছেন আমাদেরকে। তো নেক্সট পার্টে কিন্তু আরো আরো কানেকশন কালেকশন নিয়ে চলে আসবো। তো আজকের মতো নমস্কার।